sonar dam নিয়ে ফির একবার বড় খবর বেরিয়ে এলো আজ। সাধারণ মানুষদের মুখে হাসি ফুটিয়ে আজ আবারও কমে গেল স্বর্ণের দাম। গত সপ্তাহে যেভাবে সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল তাতে সোনা কিনা দুষ্কর হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে এই সপ্তাহে গত চার দিন ধরে সোনার দামটি লাগাতার নামতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার পরিবর্তন হয়ে গেল স্বর্ণের দাম। আজ বাজার খুলতে আবারও কমে গেল সোনার দাম। সোনার পাশাপাশি আজ দাম কমেছে রূপোরও। জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে যে আজও আন্তর্জাতিক বাজারে সুদের হার ও মুদ্রাস্ফীতিটা কমতে দেখা গিয়েছে এবং দেশের বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আজ কিন্তু সোনার দামটি অনেকটাই নিচে নেমে এসেছে। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনারই দাম কিন্তু আজ প্রচুর হারে কমে গিয়েছে। অতএব যিনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন অতি অবশ্যই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে যান। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং গ্রাম প্রতি কত টাকা পতন দেখা গিয়েছে। এছাড়াও আজকে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি প্রত্যেক দিন জানতে হয় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে আজকের ডেটে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার একশো টাকা নব্বই পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার ন টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে দশ হাজার নব্বই টাকা। এছাড়াও আজকে বাজারে এক কিলো রূপোর দাম রয়েছে আপনার এক লাখ নশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি কিলোতে একশো টাকা করে পতন দেখা গিয়েছে রূপোর দামে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব। আমরা আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম আমরা দেখে নেব যে আজকের ডেটে এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং কত টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সর্বপ্রথমে কিন্তু আমরা আঠেরো ক্যারেটের দামটি দেখে নেব। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে, যে কারণে দেখবেন বাজারে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের তুলনায় এই সোনার দামটি কিন্তু সবচেয়ে কম হয়ে থাকে। এবং এই আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু গত চার দিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির সামান্য পরিমাণের কমে গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে এক টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছ হাজার ছশো ছিয়ানব্বই টাকা এবং আজকে বাজারে দশ টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছেষট্টি হাজার নশো ষাট টাকা। এছাড়াও আজকে বাজারে একশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় লাখ উনসত্তর হাজার ছশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু গতকালকের তুলনায় আঠেরো ক্যারেট সোনার দামটি সামান্য পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে আজকের ডেটে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইশ ক্যারেট সোনার দামটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। এবং এই বাইশ ক্যারেট সোনার দামটি কিন্তু গত চার দিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে সামান্য হারে পতন দেখা গিয়েছে বাইশ ক্যারেট সোনার দামটি।
যেমন আজকে বাজারে এক টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার একশো চুরাশি টাকা এবং আজকে বাজারে দশ টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একাশি হাজার আটশো চল্লিশ টাকা। এছাড়াও আজকে বাজারে একশো টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ আঠেরো হাজার চারশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু বাইশ ক্যারেট সোনার দামটি সামান্য করে পতন দেখা গিয়েছে, অর্থাৎ আজকে প্রতি গ্রামে এক টাকা করে পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এবং এই চব্বিশ ক্যারেট সোনাটি কিন্তু আপনার পিওর সোনা, তার কারণ এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। এবং এই চব্বিশ ক্যারেট সোনার দামটি গত চার দিন ধরেও লাগাতার কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে সামান্য হারে পতন দেখা গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে এক টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার নশো আঠাশ টাকা এবং আজকে বাজারে দশ টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার উননব্বই হাজার দুশো আশি টাকা এবং আজকে বাজারে একশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ বিরানব্বই হাজার আটশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু চব্বিশ ক্যারেট সোনার দামটি এক টাকা করে পতন দেখা গিয়েছে প্রতি গ্রামে। অর্থাৎ আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম কিন্তু সামান্য করে পতন দেখা গিয়েছে। তবে এই তিনটি সোনারই দাম গত চার দিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছে। অতএব যিনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন, তার কারণ গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে সোনার দামটি অনেকটাই নিচে নেমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আপনার পঁচানব্বই হাজার চারশো আটান্ন টাকা। তবে আপনারা যদি স্বর্ণকারের কাছে সোনা কেনেন তাহলে হয়তো দামটা এর থেকে সামান্য বাড়তে পারে, তার কারণ তারা কিন্তু তাদের মতো বাণী এর সাথে যোগ করবে, যে কারণে হয়তো এর থেকে সামান্য পরিমাণের দামটা বাড়তে পারে।